পাহাড়ি জীবন ধারা এখন এখন আসলে বোঝা যায় যে এখনো মানুষ কতটা পিছিয়ে আছে। এখনো মাটির ঘর এবং বাঁশ এবং টিন এবং পুরান বাঁশের ঘর এগুলো নিয়ে আছে।
মাটির ঘর কেন? বাঁশের ঘর।
আমরা সামনে দেখতে থাকবো। এই এক আন্টি কাকু মহিলা দেখেন কিভাবে বসে আছে।
সামনে গেছে চলে গেছে বলে দেখতেছি না পানি।
এ তাদের জীবন ধারা মোটামুটি তাদের চাহিদা কম, তারা অনেক পরিশ্রমী এবং তাদের বাজার ঘাট দেখা যায় অনেক সিম্পল এবং এদের লাইফটাই বন্ডের লাইফ এবং সাদা সাথে এবং তাদের আকাঙ্ক্ষা অনেক কম, কিন্তু তার স্যাটিসফ্যাকশন। পাহাড়ি জীবন ধারা অনেক দূরে দূরে এক একটা বাড়ি, মানে আমাদের জীবন ধারা বোঝাই যায় না যে আমাদের বাড়ির সাথে একটা বাড়ির সাথে লাগানো থাকে, কিন্তু এদের বাড়ি ঘর একবার একটার সাথে একটা থেকে অনেক দূরে। মানে এখানে অডেল জায়গা জমি আছে সরানো সেটা থেকে। এদের সবচেয়ে বড় কঠিন জিনিস হলো তারা এখনো প্রযুক্তির ছোঁয়া পায় নাই এবং সেই সাথে পানি কষ্ট এখনো আছে, পানি পানির সমস্যা আছে, স্যানিটেশন সমস্যা আছে এবং বাচ্চা কাচ্চাদের শিক্ষা ব্যবস্থা এখন উন্নত না। তারা এখন কিন্তু তারা অনেক হ্যাপি, এটা তাদের জীবন ধারণ এবং তারা অতিথি পরায়ণ। যখন আমরা রাস্তার দুই ধারে যাচ্ছি সাথে সাথে তারা আমাদের হাত ছাড়িয়ে দিচ্ছে, ছোট ছোট বাচ্চারা এবং আবার বৃদ্ধ বয়স্ক সবাই আমাদের স্বাগত জানাচ্ছে, যেটা আমাদের জীবনে সম্ভব না। আমাদের আমরা সাধারণত পাশের বাড়িতে একটা মেহমান আসলে আমরা তাদের সাথে কথা বলি না, কিন্তু এখানে উল্টো, তারা জিনিসগুলোকে অনেক সহজভাবে দেখে এবং আপন অতি সহজে আপন করে নিতে পারে। এজন্যই তারা অনেক সুখী থাকে। দূরে দেখা যাচ্ছে পাহাড়ি জীবন ধারা, সামনে তিনশো ফিট, সাড়ে তিনশো ফিট, চারশো ফিটের উপরে হবে এক একটা পাহাড়।
পানি করে আবার আইছে এই ধরে।
আমরা দূরে দূরে দেখতে পাচ্ছি ওই যে পাহাড়,
ভাই।
অসাম একটা ভিউ, যেটা কি কখনো কল্পনা করা যায় না।